জহির রায়হানের বাসায় পরিবারের সঙ্গে দেখা করতে গিয়ে প্রেসিডেন্ট আবু সায়েদ চৌধুরী বলেছিলেন, স্বাধীন দেশে এমন একজন ব্যক্তিকে হারালাম যাকে এখন আমাদের বেশি প্রয়োজন। যা ঘটল তা আমাদের সকলের ব্যর্থতা। পত্রপত্রিকায় জহির রায়হানের হারিয়ে যাওয়ার খবর বের হতে লাগলো। অনেকগুলো নতুন সিনেমা বানানোর কথা ছিল তার। ভাষা আন্দোলন নিয়েও একটা সিনেমা বানানোর কথা ছিল। নামও দিয়েছিলেন ২১শে ফেব্রুয়ারি। ঘটনার দিন জহির রায়হান তার যে গাড়িটা রেখে সেনাবাহিনীর সঙ্গে ভাইয়ের খোঁজে গিয়েছিলেন, সে গাড়িটি পরদিন সোহরাওয়ার্দী উদ্যানের কাছে পাওয়া যায়। এর তালা ছিল ভাঙা। জহির রায়হানের রহস্যজনক নিখোঁজ হওয়ার সঙ্গে সঙ্গে তার ডায়েরি, নোটবুক, কাগজপত্রের ফাইল এবং মুক্তিযুদ্ধের সময় চিত্রায়িত অব্যবহৃত মূল্যবান ফিল্ম ফুটেজ সহ হারিয়ে যায়। সেই সঙ্গে হারিয়ে যায় বুদ্ধিজীবী হত্যাকাণ্ডের তদন্ত কমিটি সংক্রান্ত প্রামাণ্য তথ্য। এভাবেই জহির রায়হানের চিরতরে হারিয়ে যান। জহির রায়হান নিখোঁজ হওয়ার মাস দেড়েক পর শহীদুল্লাহ কায়সার ও জহির রায়হানের বোন নাফিসা কবির, শহীদুল্লাহ কায়সারের স্ত্রী পান্না কায়সার, জহিরের স্ত্রী সুচন্দা সহ ১৯৭১ সালে নিহত বুদ্ধিজীবীদের পরিবারের অনেকে শেখ মুজিবুর রহমানের সঙ্গে দেখা করতে গেলে তিনি তাদের সবাইকে বঙ্গভবনের গেটে অপেক্ষমান রাখেন। একসময় শেখ মুজিবুর রহমান গেটের সামনে এসে বিক্ষোভ ও দেখা করার কারণ জানতে চাইলে তার সঙ্গে নাফিসা কবিরের উত্তপ্ত বাক্য বিনিময় হয়। শেখ মুজিব বিক্ষোভকারীদের উদ্দেশ্য করে বলেন, অনেকে তো দালালি করেছে, মরেছে। নাফিসা কবির উত্তর দেন, বুদ্ধিজীবীরা কেউ দালালি করে মরেনি, দালালি যারা করেছে তারা এখনও বেঁচে আছে, সে দালালদের বিচারের দাবি জানাতে এসেছি। পরে একদিন বড়দি অর্থাৎ জহির রায়হানের বড় বোন নাফিসা কবিরকে ডেকে নিয়ে শেখ মুজিব বলেন, জহিরের নিখোঁজ নিয়ে এরকম চিৎকার করলে তুমিও নিখোঁজ হয়ে যাবে। জহির সম্পর্কে বলতে গিয়ে জহির রায়হানের স্ত্রী সুচন্দা ছোট বোন নায়িকা ববিতা উল্লেখ করে বলেছেন, ভারত থেকে ফিরে আসার পর একবার একটি মিটিংয়ে তিনি উল্লেখ করেছিলেন, যুদ্ধের ৯ মাস আমি কলকাতা ছিলাম, আমি দেখেছি সেখানে কে কি করেছে, কে দেশের জন্য করেছে আর কে নিজের আখের গুছিয়েছে। আমার কাছে সব রেকর্ড আছে, আমি সব ফাঁস করে দেব। এটাই জহির রায়হানের জীবনে কাল হয়ে দাঁড়িয়েছিল। এজন্যই জহিরকে ফাঁদে ফেলে মিরপুরে নিয়ে যাওয়া হয় এবং পরিকল্পিতভাবে তাকে সরিয়ে দেওয়া হয় পৃথিবী থেকে। প্রখ্যাত বামপন্থী সাংবাদিক নির্মল সেন লিখেছেন, সাম্প্রতিককালে জহির রায়হান নিরুদ্দেশ হওয়া নিয়ে নতুন তথ্য শোনা গেছে। বলা হয়েছে যে পাকিস্তানি হানাদার বা অবাঙালিরা নয়, মুক্তিযোদ্ধাদের একটি অংশ জহির রায়হানকে খুন করেছে। মুক্তিযোদ্ধাদের এ অংশটির লক্ষ্য ছিল বাংলাদেশকে স্বাধীন করা এবং সঙ্গে সঙ্গে বামপন্থী বুদ্ধিজীবী সহ সামগ্রিকভাবে বামপন্থী শক্তিকে নিঃশেষ করে দেওয়া। এরা নাকি বামপন্থী বুদ্ধিজীবীদের হত্যার একটা তালিকা প্রণয়ন করেছিলেন। এদের ধারণা এ তালিকাটি জহির রায়হানের হাতে পড়েছিল। জহির রায়হানও জানতেন তার জীবন নিরাপদ নয়, তবুও সে ছিল ভাইয়ের শোকে মুহ্যমান।
তাই শহীদুল্লাহ কায়সারের নাম শুনেই সে ছুটে গিয়েছিলেন মিরপুরে। তারপর আর ফিরে আসেনি। এ মহলই তাকে ডেকে নিয়ে খুন করেছে। তাহলে কোনটি সত্য? জহির রায়হানকে কারা গুম করেছে? পাকিস্তানি হানাদার বাহিনী, আলবদর, আলশামস না রাজাকার, নাকি মুক্তিবাহিনীর একটি অংশ? স্পষ্ট করে বললে বলা যায় মুক্তিবাহিনীর এই অংশটি মুজিব বাহিনী। 1971 সালে প্রবাসী স্বাধীন বাংলা সরকারের অজান্তে গড়ে ওঠা মুজিব বাহিনী সম্পর্কে অনেক পরস্পর বিরোধী তথ্য আছে। বিভিন্ন মহল থেকে বারবার বলা হয়েছে এ বাহিনী গড়ে উঠেছিল ভারতের সামরিক বাহিনীর জেনারেল উবান এর নেতৃত্বে। এ বাহিনী মিজোরামে ভারতীয় বাহিনীর সঙ্গে মিজোদের বিরুদ্ধে যুদ্ধ করেছে। এদের দায়িত্ব ছিল রাজাকার শান্তি কমিটি ও বাংলাদেশের বামপন্থীদের শেষ করে ফেলা। মুজিব বাহিনী সম্পর্কে এ কথাগুলো বারবার লেখা হয়েছে এবং হচ্ছে। কোনো মহল থেকেই এ বক্তব্যের প্রতিবাদ আসেনি। অথচ দেশে মুজিব বাহিনীর অনেক নেতা বিভিন্ন রাজনৈতিক দলে নেতৃত্ব ছিলেন এবং আছে। তারা এ ব্যাপারে উচ্চবাক্য করেননি, করছেন না। তাদের নীরবতা তাদের বিরুদ্ধে উত্থাপিত বক্তব্যকে প্রতিষ্ঠিত করেছে এবং জহির রায়হানের নিখোঁজ হবার ব্যাপারেও মুজিব বাহিনীকেই দায়ী করা হচ্ছে। তবে সেদিনের প্রত্যক্ষদর্শী বলে দাবি করা বেঙ্গল রেজিমেন্টের মুক্তিযোদ্ধা নায়েব আমির হোসেন বলেন, বেলা 11টার দিকে তিনি ঢং ঢং পাগলা ঘন্টির শব্দ শুনতে পান। আচমকা গুলি ছুটে আসতে থাকে চারপাশ থেকে। বাম দিকে তাকিয়ে দেখেন পুলিশের সদস্য এবং সেনা সদস্যরা লুটিয়ে পড়েছে। দ্রুত কাভার নেওয়ার জন্য আমির একটি ইটের স্তূপের পেছনে গাছের আড়ালে আশ্রয় নেন। সেখান থেকে তিনি দেখেন কিছুক্ষণ আগে পুলিশের পাশাপাশি জহির রায়হান দাঁড়িয়ে কথা বলছিলেন। তিনি বুকে হাত চেপে ধরে পাশে একটি দেয়ালের গায়ে পড়ে গেলেন। তার কাপড় রক্তে ভেসে যাচ্ছে। এরপর কিছুক্ষণের মধ্যেই দক্ষিণ দিক দিয়ে গুলিবর্ষণ বন্ধ হয়ে গেল। কিন্তু সিভিল পোশাকে শতাধিক বিহারি ও সাদা পোশাকের পাকিস্তানি সেনারা দক্ষিণ দিক থেকে ড্যাগার ক্রিজ নিয়ে আল্লাহু আকবার স্লোগান দিয়ে দিতে দিতে এগিয়ে আসলো এবং পড়ে থাকা শত নিহতদের কোপাতে শুরু করলো। উর্দুতে তারা চিৎকার করে বলছিল, কাউকে ছাড়া হবে না। তারপর তারা টেনে হিচড়ে পানির ট্যাঙ্কের পশ্চিম দিকে নিয়ে যেতে থাকে আহত নিহতদের দেহগুলো। এ সময় পড়ে থাকা জহির রায়হানকে 6-7 জন বিহারি হাত, ঘাড়, কোমর ধরে টেনে নিয়ে যায় পানির ট্যাঙ্কের পশ্চিম দিকে। কিন্তু মিরপুর এই যুদ্ধের পরপরই মুক্ত হলেও অন্যান্যদের মৃতদেহ খুঁজে পাওয়া গেলেও জহির রায়হানের মৃতদেহ কখনোই আর খুঁজে পাওয়া যায়নি।